সো ফ্রেন্ডস, অনেকের মুখে শুনছি যে prayagraj kumbho mela আরও নাকি পাঁচ দিন চলবে। তো আজ আঠাশ তারিখ, তো আজকে তোমাদেরকে দেখাবো আজকের ভিড়টা কীরকম, সঙ্গম যাওয়ার পথটা কীরকম। সো চলো যাওয়া যাক।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো আমি বাপ্পা তোমাদের জন্য নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। ফাইনালি আমিও চলে আসলাম prayagraj kumbho mela. সো ব্যাকগ্রাউন্ডে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাদা একবার ব্যাকগ্রাউন্ডটা ঘুরিয়ে দেখে দে চারপাশে কত লোকজন,
কি রে?
প্রচুর লোক, প্রচুর ভিড়, এত ভিড় যে পা ফেলার জায়গা নেই। সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, এমন ভিডিওর মাধ্যমে সব কিছু জানাবো এ টু জেড, কোথায় কি হচ্ছে, কি করে যাবে, ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। So let's go. সঙ্গমের এই অবস্থা, মানে এত লাখ লাখ কোটি কোটি মানুষ এত হেঁটেছে, তো তার এই যে এত ধুলো দেখতে পাচ্ছ, চারদিকে শুধু ধুলো এখন। আর ওটা হচ্ছে পার্কিং। আমি সত্যি বলতে লাইফে এত বড় পার্কিং আমি কোনোদিন দেখিনি। এখান থেকে শুরু। দেন আমি যাচ্ছি এখন সঙ্গম স্নান করব। এর আগেও আমি এসেছি, দুবার এসেছি। তোমরা ইউটিউবে গিয়ে তোমরা দেখে নেবে, ভিডিওটা আপলোড করা আছে। দেন আবারও আপলোড করব ভিডিও, সো স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। prayagraj kumbho mela আমি স্নান করতে যাচ্ছি। সত্যি বলবো গাইজ, এত লোক, এত ভিড়, পা ফেলার জায়গা নেই। অ্যান্ড আমি আর আমার দাদা এসেছি, দুটো ছায়া দুদিকে আছে, দেখতে পাচ্ছ, এই দেখ লাইটের কারণে এক জায়গায় আছে। হ্যাঁ, তো আমরা সেলিব্রিটি, তাই আমি তোমাদেরকে মুখ দেখাতে পারলাম না, তো কিছু মনে করে না। অটোগ্রাফ আর সেলফি কোনোদিন তোমরা পেয়ে যাবে। তো তোমরা ভিড়টা একবার দেখো, prayagraj kumbho mela। এই সেই রাস্তা যেটা দিয়ে সেই নাগা বাবারা হেঁটে হেঁটে স্নান করতে যায়, তো ওটা দিয়ে আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি এখন। সো এটুকুই।